আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক অভয়ার ধর্ষণ খুনের ভয়ঙ্কর ঘটনার 10 মাস কেটে গেল।
হুম।
অভিযুক্ত এক সিভিক ভলান্টিয়ার দোষী সাব্যস্ত হয়ে আমৃত্যু কারাবাসে সাজা পেয়েছে। কিন্তু অভয়ার পরিবার এবং চিকিৎসক আর নাগরিক সমাজের একটা বড় অংশ ন্যায় বিচারের দাবিতে এখনো রাস্তায়। শিয়ালদা আদালতের অতিরিক্ত দায়রা বিচারকের রায়ে স্পষ্ট বলা হয়েছে যে cbi তদন্তের কাজ ঠিকমতো করেনি।
হুম।
আমি যেটা আপনার কাছে জানতে চাই সেটা হলো, ইংরেজিতে একটা কথা আছে botched up investigation, মানে যে তদন্তে বড়সড় গাফিলতি বা ফাঁক ফোকর থাকে।
হুম।
পুলিশ এই ধরনের তদন্ত করলে তার বিরুদ্ধে cbi তদন্ত চাইতে পারেন বিচার প্রার্থীরা, কিন্তু cbi এর তদন্তে যদি গাফিলতি থাকে বা গাফিলতি আছে এই রকম সন্দেহ খুব বড় হয়ে ওঠে, তখন বিচার প্রার্থীরা কি করবেন?
না, বিচার প্রার্থীরা আদালতে যাবেন, আদালত সেক্ষেত্রে তারা আদালত মনে করলে একটা স্বাধীন কোনো বিভিন্ন ইনভেস্টিগেটিং অফিসারদের দিয়ে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করতে পারেন। ন্যায় বিচার পাওয়াটা হচ্ছে আমাদের সাংবিধানিক মৌলিক অধিকার। প্রত্যেকেই যাতে ন্যায় বিচারের সুযোগ পান, অভিযুক্ত এবং অভিযোগকারী সকলকেই সমানভাবেই ন্যায় বিচারের ব্যবস্থা করার দায়িত্ব রাষ্ট্রের। এবং সেই কারণেই রাষ্ট্র বিভিন্ন ধরনের সংস্থা তৈরি করেন যারা ন্যায় বিচারের স্বার্থে কোনো পক্ষপাত না করে তদন্ত করে সত্য সামনে আনবেন। এটাই হচ্ছে কাজ। সেক্ষেত্রে বারে বারে যদি এরকম গাফিলতি দেখা যায় তাহলে তো বুঝতে হবে যে তদন্তকারী সংস্থারা তারা তাদের যে যোগ্যতা প্রমাণে ব্যর্থ হচ্ছেন, এতে জনগণের মধ্যে একটা অনাস্থা তৈরি হয়।
আমি একটু আপনাকে মনে করিয়ে দেব আরুষি তলোয়ার এবং তলোয়ার পরিবারের পরিচারক ছিলেন হেমরাজ, তাদের হত্যাকাণ্ডের রহস্য কিন্তু cbi তদন্তেও উন্মোচিত হয়নি এবং সেটা এখনো রহস্যই রয়ে গেছে।
হুম। না, সেটা তো cbi তদন্ত করে একটা নির্দিষ্ট রায় দিয়েছেন, রহস্য রয়ে গেছে হয়তো। মুশকিল হচ্ছে যে আমরা তো তদন্তের সমস্ত কিছু সরাসরিভাবে জানতে পারি না, যার ফলে যারাই মনে করছেন যে এটা ঠিক হয়নি তাদের কাছে এটা রহস্যের উপাদান হিসেবেই থেকে যায়। সেজন্যই তদন্তকারী সংস্থার যে কাজ, সেই কাজটা হচ্ছে যে আদালতের কাছে সমস্ত তথ্য তারা যা পেয়েছেন সেগুলোকে তুলে ধরা এবং তথ্য উদ্ঘাটনের ক্ষেত্রে তারা যে কোনো রকম গাফিলতি করেননি এটাও তাদের নিজেদের প্রমাণ করতে হয়। সেটা না হলে পরে মানুষের মধ্যে এরকম অবিশ্বাস তৈরি হয়।
আমরা যেটাকে বলি রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্যের অধিকার আইন, cbi কিন্তু তার আওতায় পড়ে না, তাই তো?
না, এটা তো ক্রিমিনাল ইনভেস্টিগেশন, তো ক্রিমিনাল ইনভেস্টিগেশনের রাইট টু ইনফরমেশন হলে পরে তো যারা অ্যাকিউজড তারা বেনিফিট পেয়ে যায়। সেই জন্যই ক্রিমিনাল ইনভেস্টিগেশনে যখন চার্জশিট দাখিল হবে এবং চার্জশিটের সমর্থনে যে সমস্ত তথ্য তদন্তকারী সংস্থার আদালতে জমা দেবেন, সেই সমস্ত তথ্য যখন অ্যাকিউজকে দেয়া হয় তারপরেই সেটা জনসমক্ষে আসে। তার আগে জনসমক্ষে আসার তো না আসাটাই ভালো তদন্তের স্বার্থে, সেটা ঠিকই।
কিন্তু CBI এর এগেনস্টে বা CBI এর তদন্তের বিরুদ্ধে মামলা হয়েছে এরকম কটা ঘটনা আপনার মনে পড়ছে? মানে আমি কোনো রেকর্ড পাচ্ছি না তার।
না, আমরা কলকাতা হাইকোর্টে তো অধিকাংশ মামলা করেছি, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের পুলিশি তদন্তের প্রতি অনাস্থার জন্য CBI কে তদন্ত ভার দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক।
ঠিক ঠিক।
এখন বারে বারে সুপ্রিম কোর্ট বলেছেন যে CBI হচ্ছে আমাদের দেশের একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তাদের সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে হবে।
হুম।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা রাজনৈতিক প্রশাসনে আছেন তারা এই সমস্ত সংগঠনের যে বিশ্বাসযোগ্যতা সেটা তারাই নষ্ট করেছেন। তাদের পছন্দ মতো প্রশ্নাতীত নয় এমন ব্যক্তিদের CBI এর দায়িত্বে দিয়ে রাতারাতি তাদের পরিবর্তন করে অন্যকে নিয়ে এসে এটা বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বড়সড় চিহ্ন তৈরি করে দিয়েছেন।
তার ফলে CBI তদন্ত নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে আদালত তাতে হস্তক্ষেপ করে সেই তদন্তটা আবার ন্যায় বিচারের স্বার্থে নতুন করে, না, এরকম কোনো দৃষ্টান্ত কি আছে আমাদের সামনে?
হ্যাঁ, করতেই পারে। এখনো পর্যন্ত আমার নজরে আসেনি, কিন্তু হতেই পারে।
মানে নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করতেই পারেন বিচারপতি যদি চান।
নিশ্চয়ই, যদি তার মনে হয় যে CBI যথাযথ তদন্ত করছেন না, তাহলে তা করতেই পারে।
ঠিক
তো আদালত সর্বোচ্চ,
ঠিক, কিন্তু করছেন না একটা, আর একটা করেনি, মানে যে তদন্ত অলরেডি কমপ্লিট বলে জানানো হয়েছে সেখানে যদি দেখা যায় গাফিলতি, মানে যেটার অলরেডি একটা রায় হয়েছে,
একই ব্যাপার না। সেক্ষেত্রে বিচারপতিরা মনে করলে তারা ওই গাফিলতিটাকে পূরণ করার জন্য পুনরায় তদন্তের আদেশ দিতে পারেন, তদন্তকারী সংস্থাকেই দিতে পারেন বা অন্য কাউকে দিতে পারেন, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
কিন্তু সেটা হলে একটা দৃষ্টান্তই হবে, কারণ এর আগে আমরা সেরকম কিছু অন্তত আমাদের স্মরণে নেই।
এটা দৃষ্টান্ত তো ঘটনা ক্রমে ক্রমে হয়, কখনো কখনো সেটাই দৃষ্টান্ত হয়, এখনো হয়নি, আগামী দিনে হতেও পারে।
ঠিকই। একটু যদি আমরা সিভিসির 2023-এর রিপোর্ট দেখি, তাহলে বলছে যে CBI এর যে মানে ৬,৯০০-র বেশি দুর্নীতির মামলার তদন্ত, তার মামলা কিন্তু বিভিন্ন আদালতে বিচারাধীন। ২০ বছরের বেশি মামলা চলছে এরকম ৩৬১টা কেস আছে। আর চলতি যে তদন্ত সেটা ৬৫৮, সেটাও হচ্ছে ২০২৩-এর হিসেব। আবার বলছে কনভিকশন রেট যদি দেখা যায় CBI এর, তাহলে সেটা ৬৫ থেকে ৭০%।
হুম,
মানে এই অভয়া মামলায় যে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়ে সাজা পেল, এটাও তাহলে কনভিকশন রেটের মধ্যে থাকবে।
বটেই তো
তাহলে কনভিকশন রেটের মধ্যে যেটা রয়েছে তাতেও অনেক প্রশ্ন রয়ে গেছে হয়তো অনেক তদন্ত নিয়ে, যেগুলো আলাদা করে আমাদের সামনে হয়তো সবসময় আসেনি।
হতে পারে। সবটাই হচ্ছে খানিকটা অনুমান, এই অনুমান নির্ভর আলোচনায় কিন্তু আমরা কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারি না। অভয়া কাণ্ডটা একটা ব্যতিক্রমী ঘটনা হিসেবে হাজির হচ্ছে, সেই জন্যই মানুষ এত নড়ে চড়ে বসেছেন এবং তদন্ত চলছে এখনো CBI এর মতে। CBI তদন্ত করে তাকে তার, আমি বারবার বলি যে প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে হবে এবং সেটা আদালতের কাছে প্রমাণ করতে হবে। আমাদের বাইরের কাছে তাদের পক্ষে যুক্তি খাড়া করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কিন্তু আদালতের কাছে তো এটা করতে হবে।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিন্তু সেইটা তো হচ্ছে না। মানে ধরুন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট,
হচ্ছে না তার কারণ ম্যাডাম, হচ্ছে না বৃহত্তর প্রেক্ষিতে ভাবতে হবে, হচ্ছে না তার কারণ আমাদের দেশের রাজনৈতিক প্রশাসনের দায়িত্বে যারা যাচ্ছেন তাদের মধ্যে সততা নিষ্ঠার ঘাটতি আছে, তাদের মধ্যে পক্ষপাত দৃষ্টিমূলক আছে, আর তাই হচ্ছে না।
যখন স্থানীয় পুলিশ প্রশাসনের ওপর রাজনৈতিক প্রভাবটা খুব বেশি থাকে, তখন আমরা তাদের কাছ থেকে যথাযথ তদন্ত, সুষ্ঠু তদন্ত হয়তো সবসময় আশা করতে পারি না। কিন্তু কেন্দ্রীয় সংস্থা হলে আমাদের ভরসাটা অনেক বেশি থাকে। কিন্তু সেই জায়গাটাই অন্তত আরজিকর কাণ্ড দেখে নড়ে গেছে।
হ্যাঁ, সে তো বটেই। তার কারণ হচ্ছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো দুর্ভাগ্যজনকভাবে কেন্দ্রীয় প্রশাসকদের দ্বারা খানিকটা প্রভাবিত, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক প্রভাবিত তো হচ্ছেন, এটাই তো দুর্ভাগ্য।
ঠিকই, তার মানে যদি আদালতকে এভাবে কনভিন্স করা যায় যে যে তদন্তটা হয়েছে, CBI যে তদন্ত করেছে তাতে এই এই গাফিলতি বা এই ধরনের বড়সড় ফাঁক রয়ে গেছে, সুতরাং নতুন করে তদন্তের প্রয়োজন, তাহলে আদালত পারেন নতুন করে তদন্তের আদেশ দিতে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করে।
নিশ্চয়ই পারেন। আমি আপনাকে একটা উদাহরণ দিই, হঠাৎ মনে পড়ে গেল, আমি করেছি মামলাটা, এই যে প্রতিমা দত্ত, মানে আপনার,
হ্যাঁ, কিন্তু সেটাও তো পুলিশি তদন্তের বিরুদ্ধে হয়েছিল CBI তদন্ত চেয়ে।
না না, সেটা পুলিশি তদন্ত শুধু না, এমনকি ট্রায়াল কমপ্লিট হয়ে গিয়েছিল, ট্রায়াল কমপ্লিট হয়ে জাজমেন্ট হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু আমরা CBI তদন্তের নির্দেশ আদায় করতে পেরেছি আদালতের কাছ থেকে।
ঠিক।
কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে তারপরেও কিন্তু CBI খুব একটা তদন্ত করলেন না। এখন প্রতিমা দত্ত নিজেও খুব হতাশ হয়ে পড়েছেন, ভদ্রমহিলা।
হুম। ঠিকই।
এখন সেটা কি করবেন, মানুষ যখন প্রশাসনের উপর নির্ভর করা সত্ত্বেও প্রশাসন তাদের হতাশ করেন, তখন আবার ঘুরে ফিরে সেই তো রাজনৈতিক প্রশ্ন এসে যায়।
রাজ্য পুলিশের গাফিলতি হলে আমরা কেন্দ্রীয় সংস্থার দ্বারস্থ হতে পারি। কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে যদি এত অভিযোগ ওঠে, তখন আমরা কার দ্বারস্থ হব?
আদালত। সব প্রতিষ্ঠানের উপরে যদি আমরা এই মুহূর্তে আমাদের এত আস্থাহীনতা তৈরি হয়, তাহলে গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
হ্যাঁ, বটেই তো। তপন দত্ত খুনের মামলা আমাদের সামনে একটা দৃষ্টান্ত যে প্রায় 10 বছর পর CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন আদালত, তাতে কি ফল হলো এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে।
হুম। হুম, তাই তো।
তো ফলে আরজি করের বিষয়টা নিয়েও আমাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো থাকছেই যে শেষ পর্যন্ত ন্যায় বিচার কি হবে?
হুম। আমাদের তো আশা করেই লড়তে হবে, তো আশায় আমরা বুক বেঁধে লড়াই করব।
হাইকোর্টের বিচারে বা হাইকোর্টে এখন যে শুনানি চলছে, যেটা 30শে জুন তার পরবর্তী শুনানি, কি মনে হয় নতুন করে তদন্তের সুযোগ রয়েছে?
হ্যাঁ, শুনুন, cbi ভারতের 1 নম্বর প্রিমিয়ার গোয়েন্দা সংস্থা। cbi 10 মাসে সমস্ত তথ্য জোগাড় করেছে। আমার মেয়ে কিভাবে খুন হয়েছিল, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কারা কারা খুন করেছে, cbi সমস্ত তথ্য জানে। cbi আমার সামনে দাঁড়িয়ে আমার চোখে চোখ রেখে যদি বলতে পারে যে না, আমরা সন্দেহ ছাড়া কিছু পাইনি, আমি তাহলে মেনে নেব। কিন্তু cbi সেই সাহস নেই আমার চোখে চোখ রেখে কথা বলবে। cbi সব জানে, সব বের করেছে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেটা চার্জশিট আকারে প্রকাশ্যে আনছে না।
কিভাবে তাদেরকে দিয়ে এটা করাবেন?
আদালতকে আমরা এইরকম প্রস্তাব রাখবো, দেখা যাক আদালত কি সাজেশন দেয় আমাদের।
মানে এখন শেষ পর্যন্ত যে শুনানিটা হয়েছে, হাইকোর্টের কথা বলছি, সেখানে পুরো বিষয়টা দাঁড়িয়ে আছে ফোরেন্সিক রিপোর্টের ওপর।
হ্যাঁ, এই যে তদন্তটা হচ্ছে এবং যাদের অ্যাকিউজড করতে হবে এই ফরেন্সিক রিপোর্টের উপরেই করতে হবে। কিন্তু যেখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে ডিএনএ রিপোর্টে একজন মহিলা এবং একজন পুরুষ থাকতেও পারে, আমাদের বিশেষজ্ঞ বলে দিচ্ছেন, cbi মান্যতা দিচ্ছে, সিএফএসএল থেকে বিপরীত একটা রিপোর্ট নিয়ে আসছে যে কন্টামিনেশনের জন্য সেখানে অন্যের উপস্থিতি বোঝা যাচ্ছে। যারা মাইক্রোবায়োলজি পড়ে, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, তারাও বিষয়টা জানে যে কন্টামিনেশনটা বিষয়টা কী। শুধু cbi জানে না। এটা মানা যাবে না, এটা মানবো না।
তাদের তো এর উপরে একটা হলফনামা দিতে হবে, যেটা বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শেষ শুনানি।
না, উনি আবার নতুন করে একটা আমাদের যে ডিএনএ বিশেষজ্ঞ তার থেকে রিপোর্ট দিতে বলেছেন।
হ্যাঁ
আমরা 30 তারিখে সেই রিপোর্টটা আদালতে দিয়ে দেবো। আমরা সেই রিপোর্টটা তৈরিও করে ফেলেছি, সেই রিপোর্টটা আদালতে দেবো।
বেশ। এর পাশাপাশি শিয়ালদা আদালতে যেখানে আপনারা গিয়েছিলেন,
আমরা এমআইএমডির একটা রিপোর্ট, ফাইনাল রিপোর্টটা পাইনি। এক্সিবিট 179, এটা হচ্ছে 9 পাতার।
হুম হুম
এই এক্সিবিটটা আমরা চার্জশিট যখন আমরা পেয়েছি পরবর্তীকালে, আমরা প্রথম তো চার্জশিট পাইনি, পরবর্তী অনেক পরে চার্জশিট পেয়েছি। আমাদের লয়াররা সেটা নিয়ে দিল্লিতে নিয়ে রেখে দিয়েছিল, ইন্দ্র কুমারের টিম।
আচ্ছা,
পরবর্তীকালে আমরা এই চার্জশিটটা পেয়েছি এবং সেখানে আমরা এই এমআইএমবির ফাইনাল রিপোর্ট, যেটার উপর ভিত্তি করে সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই ফাইনাল রিপোর্টটা আমরা পাইনি।
হ্যাঁ,
CBI-এর কাছে ভার্বালি হাইকোর্ট বলেছিল এটা তো পাবলিক ডকুমেন্ট, কোনো অর্ডার দেওয়ার দরকার নেই, আপনারা দিয়ে দেবেন। কিন্তু 22 তারিখ পর্যন্ত আমরা জানিয়ে আমরা পাইনি। তখন আমরা 22 তারিখে লোয়ার কোর্টে একটা পিটিশন করি যে এরকম যে এমআইএমবি ফাইনাল রিপোর্টটা দেওয়া হোক। 22 তারিখেই রাত্রিবেলায় মেল করে আমাদের AOR যে আছে হাইকোর্টের অ্যাডভোকেট অন রেকর্ড, তার কাছে মেল যায় যে 8 পাতার একটা রিপোর্ট পাঠিয়ে দেয় এমআইএমবির ফাইনাল রিপোর্ট বলে। কিন্তু যখন আমরা 5 তারিখ শিয়ালদা কোর্টে যাই, তখন শিয়ালদা কোর্টে CBI-এর একজন উকিল আসেন পার্থপ্রতিম দত্ত বলে, সেই তিনি 8 পাতার একটি রিপোর্ট, কোনো রিপোর্ট দেন না, বলেন যে আমরা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছি, আমরা লোয়ার কোর্টে কোনো রিপোর্ট দেবো না, এই মামলা এখানে শেষ করে দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে যখন আমরা ওই রিপোর্টটা যেটা প্রিন্ট করে নিয়ে যাই এবং জজ সাহেবকে দিই, লোয়ার কোর্টের জজ সাহেবকে, তিনি দেখে বলেন যে তো 8 পাতার, এক্সিবিটে তো 9 পাতার হওয়ার কথা ছিল, এটা 8 পাতা হলো কেন? আমার মনে হয় CBI-এর এমন ক্ষমতাও আছে যে 9 পাতা রিপোর্টকে চেপে 8 পাতা করার ক্ষমতা আছে। এবার বুঝুন CBI কি করছে আমাদের এই কেসটা নিয়ে। এটা সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে আমার এটাই বক্তব্য থাকবে, সবার জানা উচিত। এবার আমরা যখন CBI জজ সাহেব যখন CBI লয়ারকে বললেন, তখন উনি বললেন যে আমাদের অফিসিয়ালি যারা যারা ছিল তারা যে রিপোর্টটা দিয়েছে আমি সেটাই কোর্টে নিয়ে আসছি। আরে উনি কি কিছুই বোঝেন না? এটাই আমরা বলছি যে CBI-এর সঙ্গে কলকাতা পুলিশের একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, কলকাতা প্রশাসনের আর কি, পশ্চিমবঙ্গের প্রশাসনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে CBI কোনো কাজ করছে না এই কারণে, আর কিচ্ছু কারণ নেই। CBI বলছি আমরা স্বাধীন তদন্তকারী সংস্থা, তাহলে তারা বলছে আবার আমাদের উপরওয়ালার পারমিশন নেই বলে আমরা কাজ করতে পারি। এই যে দুর্নীতির শিকড় কত দূরে আমরা তার শেষ দেখবই।
সেইটাই বোঝার চেষ্টা করছি যে এই শেষ দেখাটা কোথায় গিয়ে শেষ হতে পারে, কারণ
যেখানে নাকি শেষ হবে সেখানেই
প্রকৃত অপরাধীরা সত্যি সত্যি আদালতে চিহ্নিত হবে কিনা,
অবশ্যই হবে, অবশ্যই আসবে। হ্যাঁ হবে, হবে, অবশ্যই হবে।
কারণ সাপ্লিমেন্টারি চার্জশিট তারা এখনো পর্যন্ত দিয়ে উঠতে পারল না।
দিতে বাদ দেবে, দেবে, যেটা জোর করে দেওয়ানো হবে CBI। আজকে দিচ্ছি কালকে দিচ্ছি, এই তো তদন্ত করছি, স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছি, ওসব আর চলবে না। পরিষ্কার CBI-কে জানিয়ে দিচ্ছি আমরা।
বা সেক্ষেত্রে আদালত তো নির্দেশ দিতে পারে যে এই সময়সীমার মধ্যে তোমাকে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে।
সেটা আদালতের ব্যাপার, আদালত যদি সিঙ্গেল বেঞ্চ না দেয় ডিভিশন বেঞ্চ যাবো, ডিভিশন বেঞ্চ না দিলে প্রধান বিচারপতিকে যাবো, প্রধান বিচারপতি না দিলে সুপ্রিম কোর্টে যাবো। কতদিন ঘুরাবে?
আমাদের ভরসা, শেষ ভরসা তো আদালত, আদালতের দিকে তো আমাদের তাকিয়ে থাকতেই হবে,
হ্যাঁ, আদালতের দিকে তাকিয়ে থাকতে হবে।
এবং আদালতই পারে CBI কে দিয়ে এই কাজটা করিয়ে নিতে। সত্যটাকে সামনে আনতে বাধ্য হবে কিনা CBI, এটাই আমাদের দেখা।
হবে, অবশ্যই হবে, করবো, বাধ্য করবো। ও হবে না মানে?